হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে ককটেল পাখি বাচ্চা ফোটার পরে ওর মা মানে ককটেল পাখি কি কেন মানে ফেদারটা উঠিয়ে দিচ্ছে, মানে টুকিয়ে টুকিয়ে উঠিয়ে দিচ্ছে কেন? তাই এই নিয়ে একটু আলোচনা করবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, প্রথমে যে কথা বলবো যে দেখুন, দুটো কারণেই দুটো কারণেই ওর মা বাবা ওদের ফেদারটা কিন্তু উঠিয়ে দেয় ঠোকরা। তাতে আপনারা ফলো করবেন বেশিরভাগ। এবার সেই দুটো কারণটা কি আমি বলছি। প্রথমে যে কথাটা বলবো যে এই যে দেখুন, যে কাজগুলো আমাদের প্রথম করাটা দরকার সেই কাজগুলো আমরা ঠিক মতন করছি না, যার কারণে এই সমস্যাগুলো আমাদের হয়। প্রথমে যে কথা বলবো, আপনার যে যে ককটেল পাখির বাচ্চা মানে ডিম যখন দিয়েছে, দেখবেন এই যে ডিমে যখন মানে ডিম যখন দিয়েছে বাচ্চা, ঠিক আছে, এবার মিনিমাম একুশ দিন আপনার সময় লাগবে আপনার ডিমের থেকে আপনার বাচ্চাটা ফুটে ফুটতে। এই একুশ দিন কি করবেন, এই একুশ দিনের মধ্যে আর কি আপনার পাখিগুলোরে কখনো দেখবেন, আমি অনেকবার অনেক সময় বলি যে কখনো একটু লবণ ভাত দিতে পারেন, কখনো আপনার শাক সবজি দিতে পারেন, কখনো আপনার ক্যালসিয়ামের ওষুধ দিতে পারেন। এই যে যে জিনিসগুলো, এই দুটো কারণ, কারণটা হয়েছে, এই কারণগুলোই আপনার আপনাদের ঠিক করতে হবে। কারণ বাচ্চা ফোটার পরে এমনি সময় আমি হয়তো কোনো খাবার টাবার দিলাম না, হয়তো বাচ্চা ফোটার পরে নানান রকম খাবার দিলাম, তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো এই যে দেখুন, আমার পাখি ডিম ডিমে বসে রয়েছে, আমি কিন্তু অলরেডি তিন দিনে আমাদের যে লবণটা খাই, সাদা লবণ, এই লবণটাই কিন্তু আপনার তিন দিন কিন্তু আমার অলরেডি ব্যবহার করা হয়ে গেছে, ঠিক আছে। যার কারণে যে দেখুন বাচ্চাগুলো দেখেছেন, কোনো ওর মা বাবা কিন্তু দেখুন কোনো বাচ্চার কোনো ফেদার উঠাচ্ছে না, কিছু হচ্ছে না, ঠিক আছে। দেখুন বাচ্চাটা দেখুন, এই মাঝে মধ্যে এবার এই যখন এই ফেদারটা ওর মা বাবা যখন আসতে করে না, এই ফেদারটা যখন উঠাবে তখন ওই যে যে ফেদারের যে কোষটা আছে, দেখুন আমি আপনাদের অনেক আগেও বোঝানো মানে বলেছি, অনেক সময় বলেছি, এই যে যে এই কোষটা আমি পাতলা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই জায়গায় এই কোষটা একটু নোনতা নোনতা ভাব ওদের কাছে লাগে, তাই লবণ ভাত যদি আমরা দেই তাহলে কিন্তু আপনার সেই জিনিসটা ওদের আপনার ওরা কিন্তু এই ঠুকরে ঠুকরে এই জিনিসটা কিন্তু ওরা খাবে না, ঠিক আছে। এবার সিন্ধুক একটা লবণ পাওয়া যায়, অনেক বন্ধুরা ভাবে যে আমি সিন্ধুক লবণ একটা চাকা আমি নিয়ে রেখে দিই, ওদের সময় মতন ওরা খেয়ে নেবে। এই যে যে রেখে দিচ্ছেন, রেখে দিলে কি হবে, সত্যি ওদের সময় মতন খেয়ে নেবে, কিন্তু জিনিসটা অপচয় হয় বেশি। কিরকম, যদি আপনি ওটা গুঁড়ো করে কোনো খাবারের সঙ্গে দেন তাহলে কিন্তু ওরা টুকটুক করে খেয়ে নেবে, আর না হলে ওই যে খাঁচার মধ্যে রেখে দিলে পটি খাবারের নোংরা সব মেখে টেখে ওর পরে আর কিন্তু খাবে না, ঠিক আছে বন্ধুরা। তাই সব সময় কি করবেন, ওই এতটা একটা চাকা না দিয়ে ওই চাকাটাকে গুঁড়ো করে যদি খাবারের নরম খাবারের মধ্যে দিয়ে দেন, দেখবেন মাঝে মধ্যে আপনারা ওই নরম খাবারটাও খাবে, ওদের শরীরে কাজে লাগবে, প্লাস ওই লবণটাও ওদের ঘাটতিটা, শরীরের লবণের ঘাটতি থাকলে আপনার আপনার এই জিনিসগুলো করেন, ঠিক আছে। আর আরেকটা হয়েছে, ওটা হচ্ছে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি। যখনই ক্যালসিয়ামের ঘাটতি থাকবে তখনই দেখবেন শরীরে, তখনই কিন্তু আপনার এই জিনিসটা আপনার ওরা কিন্তু এরকম ফেদারটা উঠাবে। তাই একটা পাখিকে পরিপূর্ণভাবে যদি ঠিকঠাক মতন এইরকম বাচ্চা যদি পেতে চান তাহলে ওদেরকে সব সময় আগে এই যে ডিম আমি যে দেখালাম, এই ডিমে বসানোর পর থেকে ওদের সব রকম খাদ্য খাবার আপনার পরিপূর্ণভাবে দিতে হবে এই একুশটা দিন। কিরে যেরকম একদিন আজকে লবণ ভাত দিলেন, কোনো কোনো সময় আপনার ধরেন ক্যালসিয়ামের ওষুধ তো আগে দিয়েছেন, ডিমে বসানোর ডিম অনেক সময় অনেকে আছে যে ফোনও করে, দাদা আমি এখন সবে আজকে ক্যালসিয়ামের ওষুধ এখন কখন দেবো, বা আমার পাখি একটা ডিম দিয়েছে। ডিম দেওয়ার যখনই দেখবেন যে ডিম দিয়ে দিয়েছে, আমার পাখি আজকে একটা ডিম দিয়েছে, এই আজকের থেকে ধরেন বা আজকে ধরেন ফলো করলেন যে আমার পাখি কালকে হয়তো একটা ডিম দিয়েছে, তা আজকের থেকেই আপনার তখন ওই ক্যালসিয়ামের ওষুধটা কিন্তু আপনার ব্যবহার করতে হবে, ঠিক আছে। ক্যালসিয়ামের ওষুধটা মিনিমাম তিন থেকে যখনই দেখবেন চার মানে তিনটে ডিম দিয়ে দিয়েছে, তারপরে ক্যালসিয়ামের ওষুধটা বন্ধ করে দেবেন। আবার না হলে যদি মনে করেন যে না আমি আরে একটা দিন বাড়িয়ে দেবো, তাতেও কিন্তু ক্যালসিয়ামের ওষুধে কিন্তু আপনার ক্ষতি হবে না পাখি, ঠিক আছে। তাই এইভাবে আপনার ওদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতির ফলে, যার কারণে দেখুন বাচ্চাটা বের করে নিয়ে এসেছি আর মা কিরকম তাকিয়ে রয়েছে, ঠিক আছে। এবার এই এই ক্যালসিয়ামের ঘাটতির ফলে আপনার কিন্তু এই দুটো মানে এই কাজটা হচ্ছে। দুটো কারণ, কারণ হচ্ছে একটা লবণের যদি ঘাটতি থাকে শরীরে তখন কিন্তু এই জিনিসটা হয়, আর যখন দেখবেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকে তখন এই জিনিসটা হয়। তাই এই মাঝে মধ্যে লবণ ভাত কি কারণে বলি যে আজকে এই জিনিসটা সব জিনিসই আমাদের মানুষের যেরকম প্রয়োজন আছে পাখিরও কিন্তু প্রয়োজন আছে। এবার যদি বলেন যে বন্ধুরা যে কোন ক্যালসিয়ামটা খাওয়াবো, তা আমি যেটা দেখুন আমি এই ক্যারিসল ডিসিটা ব্যবহার করি, ঠিক আছে, আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো ওষুধ, ঠিক আছে। আর যদি মনে করেন না আরো অন্য অন্য আপনারা ব্যবহার করছেন তাহলে সেইটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনার এই কারণেই আপনার এই দুটো কারণে আপনার কিন্তু ওদের মা বাবা ওদের ফেদারটা উঠিয়ে দিচ্ছে। দেখুন আমি যে কটা বাচ্চা আপনার মানে ফোটে সব কটা বাচ্চাই কিন্তু আমার এইরকমই আপনার সব কটা, দেখুন ফলো করুন বাচ্চাগুলো, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।